আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আজকে মায়ের দোয়া থ্রি পিস সেন্টার থেকে আপনাদের জন্য কিছু কুমিল্লা বেক্সি ভয়েল বাটিকের কালেকশনে। তো কালেকশনগুলো আমরা দেখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা মাস্টার্ড কালারের ভিতরে কিন্তু আপনার অসাধারণ একটা কুমিল্লা বেক্সি ভয়েল বাটিকের ভিতরে পাবেন। কাপড় কিন্তু 100% কোয়ালিটিফুল কাপড় হবে, কাপড় থাকবে কিন্তু ফ্রি সাইজ, সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। হাতাটা থাকছে কিন্তু আপনার ফুল হাতার ভিতরে, দেখেন 100% কোয়ালিটিফুল কাপড় হবে। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেড ভিতরে, আর ওড়নাটা থাকবে কিন্তু অসাধারণ নামাজি ওড়নার ভিতরে। যে আপু আন্টিরা ড্রেসগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশের ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার থাকবে 5টা। আপনার সাইডে কিন্তু আপনার নিচে কিন্তু আপনারা পুরো টার্সেল করা পাবেন, আর সাইডে কিন্তু আপনার লেস লাগানো থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার থাকবে ইউনিক ডিজাইনের ভিতরে। আরেকটা কালার হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, মেরুন এবং সাদা কম্বিনেশনের ভিতরে অসাধারণ একটা ফ্রি সাইজ কাপড় থাকবে। যে আপু আন্টিরা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা, আর ওড়নাটা থাকবে কিন্তু নামাজি ওড়না, ওড়নাটা থাকবে নামাজি ওড়না। দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে সাদা শেডের ভিতরে মেরুন কালারের কম্বিনেশন, আর তার নিচে কিন্তু আপনার টার্সেল করা থাকবে, আর দুই সাইডে কিন্তু আপনার লেস লাগানো থাকবে পুরো। আর একটা থাকবে আপনার অরেঞ্জ কালারের ভিতরে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। দেখেন এই হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার কালার থাকবে একদম ইউনিক কালারের ভিতরে, কালার কস্ট 100% গ্যারান্টি দেওয়া আছে। প্রাইস থাকবে 1000 টাকা। সালোয়ার থাকবে আপনার প্রিন্টের ভিতরে, আর ওড়না থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতা থাকবে। আর না দেখেন এই হচ্ছে আপনার ওড়নাটা, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না পাবেন। এগুলো কিন্তু আপনার ওড়নাতে টার্সেল লাগানো থাকবে, প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে, কালার কস্ট গ্যারান্টি দেওয়া থাকবে। প্রাইস থাকবে কিন্তু আপনার 1000 টাকা। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কম্বিনেশন একদম ইউনিক ডিজাইনের থাকবে। সালোয়ার থাকবে আপনার প্রিন্টেড, আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। ওড়নাটা থাকবে কিন্তু পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। যে আপনার ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনার দেখেন নিচে কিন্তু আপনার ওড়নার টার্সেল লাগানো থাকবে, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু টার্সেল লাগানো থাকবে। প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এই ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক ডিজাইনের থাকবে, সামনে পিছে একই থাকবে। আর কাপড় কিন্তু জামার কাপড় থাকবে কিন্তু ফ্রি সাইজ, আর হাতা কিন্তু এক্সট্রা প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা থাকবে। সালোয়ার থাকবে প্রিন্টেড, হাতাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতা, ওড়না থাকবে, দোপাট্টা থাকবে কিন্তু একদম পাক্কা নামাজি ওড়না। দেখেন পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। দেখেন অসাধারণ একটা ওড়নার নিচে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের কিন্তু টার্সেল লাগানো থাকবে, আর সাইডে কিন্তু লেস লাগানো থাকবে প্রত্যেকটা ড্রেসের ভিতরে। প্রাইস থাকবে 1000 টাকা। দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু এরোমা সেন্টার, লিফটের 2, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 223 নাম্বার দোকান। আপনার দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দোকানে আসতে পারবেন।